জরুরি মুহূর্তে টাকার চাহিদা মেটাতে বাংলাদেশের বৃহত্তর সোনালী ব্যাংকে চালু হলো ডিজিটাল লোন সেবা, যেখানে ব্যাংকে না গিয়ে শুধু মোবাইল দিয়ে আবেদন করে মিলবে লোন পাওয়ার সুবিধা। এখন আর অপেক্ষা নয়, পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিন লাখ পর্যন্ত সহজ ও দ্রুত প্রক্রিয়ায় লোন পাবেন আপনার হাতের মোবাইল ফোন দিয়ে। এই লোন নিতে কোনো প্রকার কাগজপত্র জমা দেওয়ার ঝামেলা নেই, যেতে হবে না কোনো ব্যাংকে, শুধুমাত্র সোনালী ন্যানো সমিতি অ্যাপসের মাধ্যমে কয়েক মিনিটে আবেদন করে সরাসরি টাকা হাতে পাবেন। কে কে এই লোন পাবেন, কিভাবে আবেদন করবেন এবং কি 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 শর্ত আছে, সবই থাকবে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি খুব সহজেই লোনের জন্য আবেদন করবেন এবং সেই লোন কিভাবে সরাসরি আপনার মোবাইলে পৌঁছে যাবে, সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখাবো এই ভিডিওতে। ধাপ এক, অ্যাপ ডাউনলোড ও রেজিস্ট্রেশন। প্রথমে আপনার মোবাইলের প্লে স্টোর থেকে ন্যানো সমিতি অ্যাপসটি ইনস্টল করুন। অ্যাপসটি ইনস্টল সম্পূর্ণ করার পরে প্রয়োজনীয় তথ্য দিয়ে রেজিস্টার সম্পূর্ণ করুন এবং অ্যাপসে আপনার ইনফরমেশন দিয়ে লগ ইন করুন। ধাপ নাম্বার দুই, ন্যানো সমিতি অ্যাপসে লোন অপশনটি খুঁজে পাওয়া। লগ ইন সম্পূর্ণ করার পরে ন্যানো সমিতি অ্যাপসটিতে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে লোন অপশনটি পেয়ে যাবেন। ধাপ নাম্বার তিন, নতুন আবেদন জমা দেওয়া। যারা ন্যানো সমিতি থেকে এখন লোন নিতে চাচ্ছেন তার জন্য এই লোন অপশন ক্লিক করুন। এরপর লোনের আবেদন ফর্মটি চলে আসবে। শুরুতেই এখান থেকে আপনাদের সঠিক নামটা বসিয়ে দিন। এরপর লোনের পরিমাণ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে সম্পূর্ণ লিস্টটা দেখতে পারবেন। মিনিমাম পাঁচ হাজার থেকে সর্বোচ্চ তিন লাখ পর্যন্ত এখানে লোনের জন্য আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের কাজের জন্য যে পরিমাণটা প্রয়োজন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবারে মেয়াদ অপশনটিতে ক্লিক করুন। আপনি কয় মাস মেয়াদে লোনটা গ্রহণ করতে চাচ্ছেন তা আবারও সিলেক্ট করে দিন। এরপর এখান থেকে লোনের কারণ, আপনি কি কারণে লোনটা নিতে চাচ্ছেন, ব্যবসা, অন্যান্য পড়াশোনা, এখান থেকে যে কোনো একটি অপশন সিলেক্ট করুন। এখন আমি আপনাদের এই লোন সম্পর্কিত কিছু তথ্য জানিয়ে রাখি। এক, লোনের পরিমাণ নির্ভর করবে আপনার লেনদেনের হিস্টোরির ওপর। দুই, সিআইবি চার্জ দুইশত তিরিশ টাকা একবারই কাটা হবে। তিন, পরিশোধের সময়সীমা সর্বোচ্চ ছয় মাস। চার, যে কোনো সময় সম্পূর্ণ লোন পরিশোধ করার সুযোগ থাকছে। বন্ধুরা দেখুন, আমি পাঁচ হাজার টাকা লোনটি ছয় মাসের জন্য নির্বাচন করছি। আপনি আপনার প্রয়োজন মতো লোন নির্বাচন করে আবেদন করুন অপশনটিতে ক্লিক করুন। এরপর এখানে বিস্তারিত দেখতে পাচ্ছেন আমাদের ইন্টারেস্ট রেট ছয় পার্সেন্ট এবং কি প্রতি মাসে আটশত তিরাশি টাকা করে আমাকে পরিশোধ করতে হবে। বিস্তারিত দেখার পরে এরপর আপনারা এগিয়ে যান অপশনে ক্লিক করে লোন গ্রহণ প্রক্রিয়াটি সম্পূর্ণ করুন। লোন গ্রহণ ও টাকা উত্তোলন। সরকারি ছুটি ব্যতীত ব্যাংকিং আওয়ারে লোন গ্রহণ আবেদন করলে কয়েক মিনিটের মধ্যে টাকা চলে আসবে আপনার অ্যাকাউন্টে। এ টাকা উত্তোলন করতে পারবেন সরাসরি কোনো এটিএম বুথের মাধ্যমে অথবা সোনালী ব্যাংকের ন্যানো সমিতি ই ওয়ালেট অ্যাপসটির মাধ্যমে। সোনালী ব্যাংকের এই ডিজিটাল লোন সিস্টেম পদ্ধতি আপনাদের কাছে কেমন লেগেছে? আপনি যদি আরও বিস্তারিত বা এ সম্পর্কিত জানতে চান, ভিডিওর প্রথম কমেন্টটি চেক করুন, আপনি সেখানে বিস্তারিত জানতে পারবেন। আর ভিডিওটি যদি আপনার এতটুকু কাজে আসে বা উপকারে লাগে, অবশ্যই বেশি বেশি শেয়ার করুন।